জন্মাষ্টমীতে ভাগ্যদ্বার খুলছে এই ৪ রাশির। সূর্যের রাজ রাশি সিংহে বিশেষ যোগ, ৪ ভাগ্যবান রাশি পাবে অগাধ সাফল্য। অগাস্টের দ্বিতীয় সপ্তাহে এই রাশিরা ছোবে সাফল্যের শিখর। অফিস থেকে সম্পত্তি সবেতেই মিলবে সুখবর। আপনার রাশি কি আছে এই তালিকায়? আদিত্য যোগে বদলে যাবে ভাগ্য, ৪ রাশির জন্য আসছে সোনালি সময়। আপনি কি জানেন এই জন্মাষ্টমী আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে? আগামী সোমবার 11ই অগস্ট থেকে শুরু হচ্ছে এমন এক সপ্তাহ, যেখানে মহাজাগতিক শক্তি মিলিয়ে তৈরি হচ্ছে আদিত্য যোগ, যা বৈদিক জ্যোতিষের রাজযোগের সমান শক্তিশালী। সূর্য প্রবেশ করছে নিজের ঘর সিংহ রাশিতে, আর এই জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনায় খুলে দেবে ৪টি ভাগ্যবান রাশির জন্য সাফল্যের অবারিত দরজা। অফিস, ব্যবসা, অর্থ কিংবা ব্যক্তিগত জীবন, যে ক্ষেত্রেই হাত দেবেন মিলবে সোনালি ফলাফল। আপনার রাশি কি সেই ভাগ্যবান তালিকায় আছে? আসুন জেনে নিন বিস্তারিত। বৈদিক জ্যোতিষ অনুযায়ী আদিত্য যোগ একটি শুভ সময়কাল, যা শ্রদ্ধা, সম্মান, সম্পদ ও ক্ষমতা এনে দেয়। এই যোগের প্রভাবে জাতকরা জীবনে বড় সাফল্য পেতে পারেন, বিশেষত যখন সূর্য নিজের রাশিতে অবস্থান করে। অগাস্টের দ্বিতীয় সপ্তাহে সূর্য সিংহ রাশিতে গোচর করবে, যা সৌভাগ্যের দ্বার খুলে দেবে কিছু নির্দিষ্ট রাশির জন্য। সিংহ রাশি, 11ই অগস্ট থেকে শুরু হওয়া সপ্তাহ সিংহ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। বাকি থাকা কাজ শেষ হবে, মন থাকবে প্রফুল্ল, সম্পত্তি সংক্রান্ত ইচ্ছা পূরণ হতে পারে, বিলাসবহুল দ্রব্য কেনায় খরচ বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগও আসবে, আয়ের উৎস বাড়তে পারে। ধনুরাশি, এই সপ্তাহে ধনু রাশির জাতকদের জীবনে আসবে একাধিক উন্নতির সুযোগ। সপ্তাহের শুরুতে সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে অপ্রত্যাশিত সাফল্য মিলতে পারে। পারিবারিক পরিবেশ সুখের হবে এবং পরিবারের কারো বিশেষ অর্জন আপনার মন ভরিয়ে দেবে। নতুন সম্পত্তি কেনার যোগও রয়েছে। বৃষ রাশি, আদিত্য যোগ বৃষ রাশির জন্য এনে দেবে চমকপ্রদ ফলাফল। সপ্তাহের শুরুতে যে কোনো কাজে হাত দিলে দ্রুত সাফল্য মিলবে। কর্মক্ষেত্রে বড় অর্জন অপেক্ষা করছে। কাজের সূত্রে ভ্রমণ হতে পারে এবং পারিবারিক সমর্থনও মিলবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতকদের জন্য আসছে সোনালি সুযোগ। নতুন চাকরি, ব্যবসা বা বড় কোনো উদ্যোগ সফল হবে, তবে আলস্য পরিহার করতে হবে। অফিসে কাজের চাপ বাড়বে, কিন্তু আপনি তো সময় মতো সম্পন্ন করতে পারবেন। সৌভাগ্যের দরজা পুরোপুরি খুলে যাবে। জন্মাষ্টমীর এই বিশেষ সপ্তাহে ৪টি রাশি পাবে অসাধারণ শুভ ফল। তবে জ্যোতিষবিদরা মনে করিয়ে দেন, সাফল্যের জন্য প্রয়োজন পরিশ্রম ও ইতিবাচক মনোভাব। মহাজাগতিক শুভ সময় আপনাকে সুযোগ দেবে, কিন্তু তা কাজে লাগানো নির্ভর করবে আপনার ওপরই।